মৌসুমি কই গেলা? কই?
হ্যাঁ বলো, কি হয়েছে?
আরে দেখো কি নিয়ে এসছি।
ও, দরজা খোলা ছিল।
হুম, না
কি নিয়ে আসছো এটা?
ওই যে রাজশাহীতে গেছিলাম না, রাজশাহীতে আমি মিষ্টি খাইলাম, তো মনে করলাম যে তোমার জন্য নিয়ে যাই।
হ্যাঁ আচ্ছা আসো দেখি। তুমি তো আজকে রাজশাহী গেলা, তারপর ভিডিও পাঠালা। রাজশাহী শহর এতটা সুন্দর, পুরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন শহর রাজশাহী। আমাকে না নিয়ে যেতে পারার কারণে তুমি নিজে ভিডিও করে দিলা যাতে আমি দেখতে পারি। আবার মিষ্টি খাইলা, সেটার ভিডিও তো করে দিলা। এখন খাইছো দেখে কি আবার সেটা আমার জন্য নিয়ে আসতে হবে? তুমি না পারো বটে, যখন যেখানে যা খাও সেটাই নিয়ে আসো। যদি দুপুরে একটু ভাত খাও, গরুর মাংস অথবা গরুর কলিজা ভুনা যেটাই খাও সেটাই তুমি নিয়ে আসো পার্সেল করে। তেল ছাড়া পরোটা, পরোটা নিয়ে আসছো মিষ্টি দিয়ে খাবো এই জন্য? তুমি যে কি পাগলামি করো না, তোমাকে নিয়ে আর পারি না।
আরো এক ঘন্টা আগে তোমাদের তেল ছাড়া পরোটা নিয়ে
ইস, এত সুন্দর, আর এতগুলা নিয়ে আসছো, কত টাকা কেজি নিয়ে আসছো নাকি পিস হিসেবে? ওয়াও, এটা তো সন্দেশ, তুমি তো ছবি পাঠাইছিলা।
হুম, এটা হলো প্যারা সন্দেশ বলে।
তাই
হুম
দেখি একটু,
হুম, খাও, তোমার জন্য খাওয়ার জন্যই তো নিয়ে আসছি।
বিসমিল্লাহ, নাও একটু।
হুম
খুব মজা তো,
হুম, নিচে পড়লো।
আসলে অনেক মজা। তোমার যা যা খাওয়া লাগবে আমাকেও তো খাওয়ানো লাগবে।
হুম
নাও। এতগুলা
হুম,
কত নিল?
পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। ভালো হয়েছে অনেক।
মাশাআল্লাহ অনেক মজা। আর এমন বর কয়জন পাই বলেন, যেখানে যাবে যাই কিছু খাবে আমার জন্য ওনার নিয়ে আসতে হবে সেটা। এর আগে তো নাটোরে গিয়েছিলাম, সেখানে গিয়ে নাটোরের কাঁচাগোল্লা খেলাম, সেটা বেশ মজার ছিল, ছানার মতো। এটার নাম হচ্ছে প্যারা সন্দেশ, রাজশাহী থেকে নিয়ে আসছে।
সন্দেশ এমনি কত করে কেজি দিচ্ছেন?
বগুড়াতে দই বিখ্যাত, আবার রাজশাহীতে প্যারা সন্দেশ, এত মজার। রাজশাহীতে যখন পৌঁছায় তখন এগুলো আমাকে ভিডিও করে পাঠাইছিল আর আমাকে বলল যে এখন একটু সন্দেশ খাবো। আমি বললাম ঠিক আছে খাও। আমি তো ভাবতে পারি নাই যে উনি আমার জন্য আবার নিয়ে আসবে। যাই হোক মাশাআল্লাহ অনেক মজার ছিল। আর রাজশাহী শহরে এখনও আমার যাওয়া হয়নি, শুনেছি বাংলাদেশের মধ্যে সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন শহর হচ্ছে রাজশাহী। বিশেষ করে রাত্রিবেলা অনেক সুন্দর দেখায়, এত সুন্দর লাইটিং, রাস্তাঘাট থেকে শুরু করে সব কিছু একদম নিট অ্যান্ড ক্লিন। তো আমাকে বলল তোমার শরীর যদি ভালো থাকতো তাহলে তোমাকে নিয়ে যেতাম, কিন্তু এখন তো শরীরের কন্ডিশন খুব একটা ভালো না, যার কারণে
কি বাড়া হেলে দিছে আল্লাহ, কি করে হেলে দিছে আল্লাহ,
না, সেই ওয়ার্ল্ডের মধ্যে আপনি মনে করেন যে,
সাড়ে তিনশো কোটি টাকা বাজেট রাজশাহী, সাড়ে তিনশো কোটি দুই এক টাকা, একশো কোটি টাকা।
হ্যাঁ,
আমাকে সে খুব মিস করেছে বুঝতে পারছি।
আপনি বাংলাদেশের মধ্যে সবচেয়ে পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন শহর রাজশাহী, এবং ওয়ার্ল্ডের মধ্যে রেকর্ড করছে।
হুম,
তাই না?
হ্যাঁ।
টাকাও দিছে সেই হাসিনা, হাসিনা টাকাও দিছে সাড়ে তিনশো কোটি টাকা, দশ টাকা লাইট মাইট লাগাছে।
কত সুন্দর করছে টাকা তো।